আচ্ছা, এখন আমরা দেখব Pathfinder প্যানেলের ব্যবহার, ঠিক আছে? আমরা Pathfinder প্যানেল আনবো কোথা থেকে? উইন্ডোজ থেকে। হ্যাঁ, উইন্ডোজে যাই, এই নিচে আছে কি Pathfinder, আমরা এটার উপর ক্লিক করবো, এটা আনা আছে ডেস্কটপে, ঠিক আছে? আমাদের সফটওয়্যার আনা আছে, এই জন্য এখানে আছে কি টিক মার্ক আছে, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে আপনার Pathfinder প্যানেল। এখন পাথফাইন্ডারের ব্যবহার দেখতে হলে আমার কী করতে হবে? শেপ ক্রিয়েট করতে হবে। আমি এখান থেকে একটা শেপ ক্রিয়েট করি, শেপ ক্রিয়েট করলাম এবং শেপের কালার দিলাম ব্ল্যাক, ঠিক আছে? এখন এটা কপি করবো কীভাবে? অল্টার শেপে কপি নাকি? এখানে আমার শেপ আছে কয়টা? দুইটা। আচ্ছা, আমি এই দুইটা সিলেক্ট করি, ঠিক আছে? সিলেক্ট করি এবং পাথফাইন্ডারে যাই। এটা একটু যদি জুম দেই, ফার্স্টে যে অপশনটা দেখতে পাচ্ছেন ক্রিয়েট কম্পাউন্ড শেপ, নাকি? আচ্ছা, এটার উপর আমরা যদি ক্লিক করি আমার কি হবে? শেপ দুইটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? ক্লিক করি, দেখেন দুইটা শেপ কি হয়েছে, অ্যাড হয়েছে। এটাকে আমি গ্রুপ করছি, করি নাই। এখানে আপনি এই যে আপনার আইকনগুলো আছে, আইকনগুলো দেখেই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? ক্লিয়ার? যদি বলি দুইটা শেপ অ্যাড করেন কিভাবে করবেন? দুইটা শেপ নেবেন, Pathfinder ওপেন করবেন এবং ফার্স্টে যে আইকনটা আছে এটার উপর আপনি ক্লিক করবেন একটা জাস্ট, ঠিক আছে? আচ্ছা, আমি এখান থেকে আরও দুইটা শেপ নিচ্ছি, একটা শেপ নিলাম এবং আর এই একটা শেপ নিলাম, দুইটার কালার দিলাম ভিন্ন, ঠিক আছে? সিলেক্ট করি এবং এইখানে আমি আইকনটা একটু ফলো করি, ঠিক আছে? এখন যদি আমি এখানে ক্লিক করি কী হবে দেখেন, এই আইকন অনুযায়ী আপনার এখানে কেটে গেছে শেপটা, ক্লিয়ার? আচ্ছা, আমি এখানে আরও একটা শেপ নেই, অলটা চেপে কপি করি, কালার ভিন্ন দেই নাকি? এখন আমরা একটু পাথফাইন্ডারে যাই, দেখেন এখানে শেপ করা আছে, এই একটা এই একটা নাকি? যদি আমি ক্লিক করি তখন কি হবে, আপনার আপনার মাঝখানের কালারটুকু থাকবে, অর্থাৎ মাঝখানের শেপটুকু থাকবে। যে আপনি এই আইকনটা দেখেই বুঝতে পারবেন, ঠিক আছে? ক্লিক করি, দেখেন এইখানে যে অংশটুকু, এই যে এটা থাকবে না, এটা থাকবে না, থাকবে কোনটুকু? মাঝখানেটুকু থাকবে যে।
সিলেক্ট করতে হবে না?
হ্যাঁ, সিলেক্ট করতে হবে, ক্লিক, ঠিক আছে?
ঠিক আছে।
এরপরে আমরা দেখি এই আইকনটার দিকে একটু তাকাই, ঠিক আছে? এখানে হবে কি আপনার মাঝখানের শেপটা রিমুভ হয়ে যাবে। ক্লিক করি, হয়েছে মাঝখানে শেপ রিমুভ, বুঝতে পারছেন? আচ্ছা, এটা বাদ দিয়ে দিই। এখন আমরা নিচেরগুলো একটু দেখি, ঠিক আছে? এখান থেকে আমি শেপ নিলাম, অলটা চেপে কপি করতেছি, কালার দিছি, আমরা নিচের পাথফাইন্ডারের অপশনটা একটু দেখি। এটা হচ্ছে কি ডিভাইড, ঠিক আছে। আমি চাচ্ছি কি এখানে যে শেপগুলো আছে, একটা এখানে কয়টা অংশে ভাগ আছে শেপে বলেন? একটা, দুইটা, তিনটা, তিনটা অংশে ভাগ হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা কি করব, পাথফাইন্ডার থেকে ডিভাইডে ক্লিক করব, ঠিক আছে। ডিভাইডে ক্লিক করলাম। এখন এটা আছে কি গ্রুপ আকারে আছে। আপনি যখন এখানে পাথফাইন্ডার দিয়ে ডিভাইড করবেন এটা হবে কি গ্রুপ আকার থাকবে। আনগ্রুপ করবো কিভাবে? রাইট ক্লিক করে আনগ্রুপ, নাকি? এখন দেখেন এই একটা শেপ, এই একটা শেপ, এই একটা শেপ, ক্লিয়ার? এখন এখানে যদি আমি আরও শেপ রাখি, দেখেন কন্ট্রোল জেড দিয়ে আমি ব্যাগে যাই, এইটা আমি অল্টার চেপে কপি করে নিই, ঠিক আছে। এইটা করলাম, এইটা করলাম, এগুলো আমি কি করবো সিলেক্ট করবো, ঠিক আছে। এখন দেখেন এখানে ভাগ হবে কয়টা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, নাকি? জাস্ট আমি কি করবো ডিভাইড একটা ক্লিক করবো, রাইট ক্লিক, আনগ্রুপ। এখন দেখেন এগুলো কি আলাদা আলাদা ভাগ হয়ে গেছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে। এগুলো আপনার ভাগ হয়ে গেছে, ক্লিয়ার? আপনি যখন লোগো নিয়ে কাজ করবেন তখন দেখবেন কি এটা কাটতে হবে, ওটা কাটতে হবে। আমরা টুলবারে যে টুল আছে আমরা টুল থেকেও কাটতে পারবো, ঠিক আছে। ডিভাইড ক্লিয়ার, ক্লিয়ার বিষয়টা কীভাবে আপনি ডিভাইড করবেন শেপগুলো? জাস্ট আপনি শেপগুলো নেবেন, ঠিক আছে, সিলেক্ট করবেন, পাথফাইন্ডারের যে ডিভাইড আছে ডিভাইডে ক্লিক করবেন, ঠিক আছে। এবার আমরা ট্রিম দেখি, আমি করবো শেপ নিব, ঠিক আছে। শেপ নিলাম, অলটা চেপে কপি, কালার দিলাম ভিন্ন, দুইটা সিলেক্ট করি, আনগ্রুপ। আচ্ছা, এখন দেখেন এখানে কি হবে আপনার উপরের শেপটা, আমরা আইকনগুলো দেখে একটু বুঝি। এখানে কি হবে আপনার উপরের শেপটা থাকবে নাকি? এখানে আছে কি দেখেন, এখানে আছে কি আপনার উপরের শেপটা ঠিক আছে, কিন্তু পিছনের শেপের উপরে আমার উপরের শেপটা যতটুকু ছিল ততটুকু কি কেটে গেছে, বুঝতে পারছেন? আচ্ছা, এই বিষয়টা যদি আবার দেখাই আমি, ট্রিমটা একটু সবাই দেখেন।
একটা শেপ নিলাম, আইকনটার দিকে আমরা একটা ফলো করি। এখানে কি হবে, ফার্স্টের শেপটা আপনার ঠিক থাকবে, কিন্তু পিছনের শেপটা আপনার কি কেটে যাবে। ট্রিমে ক্লিক করি, গ্রুপ আকারে আছে এটা, আমি রাইট ক্লিক করে আনগ্রুপ নাকি। এখন দেখি আমার উপরের শেপটা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু পিছনের শেপটা ঠিক নাই, কেটে গেছে। এটা হচ্ছে আপনার ট্রিমের ব্যবহার। আচ্ছা, আমি এখান থেকে আরও একটা শেপ নেই, অল্টার চেপে কপি অথবা এটা, এখানে আমি আরও একটা শেপ নিয়ে নিলাম। এই দুইটা সিলেক্ট করি, এরপর আমরা মেরেজে ক্লিক করি, ক্লিক করলাম। আচ্ছা, এটা আপনার কী হবে, অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, দুইটা আপনার অ্যাড হয়ে যাবে। শেপ নেই, অল্টার চেপে কপি, সিলেক্ট, জাস্ট এখান থেকে করো, ঠিক আছে। এখানে আপনার কি সেন্টারের অংশটুকু থাকছে নাকি। এরপরেরগুলো আমরা একটু দেখি। এগুলো নিয়ে বেশি কথা বলার কোনো মানেই নাই, জাস্ট আপনি একটু প্র্যাকটিস করবেন, ঠিক আছে। অল্টার চেপে কপি, সিলেক্ট, এখানে আপনার কি শুধু পাথগুলো দেখাবে, ঠিক আছে। স্ট্রাকটা এখানে এনাবেল হবে। অল্টার চেপে কপি, সিলেক্ট, এখানে আপনার কি পিছনেটা থাকবে, ঠিক আছে, বুঝতে পারছেন?